আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি লালন সাঁইজির মাজারে। আপনাদেরকে সুন্দর একটি ভ্লগ ভিডিও দেখাবো। আসলে অনেক ভিড়ের ভিতরে, তারপরেও আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, সবাই থাকবেন কিন্তু, আশা করি ভালো লাগবে।
তো গাইস, লালন সাঁইজির মাজারের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে সবার।
কেউ মালা কেউ তসবি গলে তাইতে
135তম তিরোধান দিবসে লালন সাঁইজির ভক্তবৃন্দরা যেই অডিটোরিয়ামে অবস্থান করে সেই চিত্রটা কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এর মাঝে আমি আপনাদেরকে সুন্দর একটি তথ্য জানিয়ে রাখি, আপনি আমি চাইলেই কিন্তু একদিন গোসল না করে থাকতে পারবো, দুই দিন পারবো, কিন্তু 10, 20, এক বছর 2 বছর থাকতে পারবো না। এই লালন সাঁইজির মাজারে আসলে কিন্তু দেখতে পারবেন গরমের কালে গোসল করে না, শীতের দিনে ডুব পারে, এমন সব পাগলের মেলা কিন্তু এই লালন সাঁইজির মাজারে। সেটা তারা কিভাবে সম্পূর্ণ করে আপনারা আমাদেরকে একটু কমেন্টে জানিয়ে যাবেন।
কেউ মালা কেউ তসবি গলে তাইতে কি জাদু।
এই জায়গাটি হলো বিভিন্ন মাজার থেকে ঘুরে আসা যে সকল দরবারের ভক্তবৃন্দ লালন সাঁইজির মাজারে এসেছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় রঙিন কাগজ কিনে স্থান দখল করে নেয়। হ্যাঁ বন্ধুরা, এখানে যারা অবস্থান করছে মুক্তিধাম তাজপুর, আল্লাহ দরগা, দৌলতপুর, কুষ্টিয়া থেকে এসে এখানে কিন্তু তারা অবস্থান করছেন। তবে এর মাঝে একটি কথা হলো, আগে এই লালন সাঁইজির মাজারে তিরোধান দিবসে মেলা বসতো, লালন সাঁইজির ভক্তবৃন্দ বিভিন্ন ধরনের পাগলের মেলা। এখন সেই মেলাটি কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের কুষ্টিয়া জেলা সহ দেশের বিভিন্ন জেলা থেকে ঘুরে আসা সকল কন্টেন্ট ক্রিয়েটর এই কুষ্টিয়া জেলার লালন সাঁইজির মাজারে 135তম তিরোধান দিবসে এসে দেখতে পেলাম, কোন রকম সাধু যদি একটা ভয়েস দেয়, একটা বাণী দেয়, সেই বাণী ছাড়লেই হয়ে যাচ্ছে ফর you. আর সেই ফর you কাঁপানোর জন্য কিন্তু বাংলাদেশের সকল জেলার কন্টেন্ট ক্রিয়েটররা এই লালন সাঁইজির মাজারে চলে এসে ভিড় জমিয়েছে বন্ধুরা। হ্যাঁ প্রিয় গাইস, এইটা হলো লালন সাঁইজির মাজারের মেইন পজিশন। এখানে ঘুমিয়ে আছে লালন সাঁইজি, লালন সাঁইজির সাথে থাকা সকল তার সঙ্গীগুলো এবং তার ভক্তবৃন্দরা কিন্তু এখানে ঘুমিয়ে রয়েছে। নাম উল্লেখ করা গেল না। আপনারা যদি কখনো কুষ্টিয়া জেলার কুমারখালী থানার ছেউরিয়া গ্রামে ঘুরতে আসেন, তাহলে অবশ্যই কিন্তু লালন সাঁইজির মাজারে ঘুরে যাবেন। আর কে কে ঘুমিয়ে আছে, কোন কোন সাধু, কোন কোন লালন সাঁইজির ভক্ত এবং অনুসারীরা ঘুমিয়ে আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে যাবেন।
সাদা পোশাকের যোগ্য হতে হবে ভাই।
সাদা পোশাক আলাদা লাগবে, আলাদা।
হ্যাঁ, যোগ্য হতে হবে।
হ্যাঁ, সাদা সাদা পোশাকের ব্যাপারটা বলেন।
আপনারা কিন্তু শুনতেই পারলেন, সাদা পোশাক নেওয়ার জন্য অবশ্যই একটা যোগ্যতা লাগে। আমিও জানি সাদা পোশাকের জন্য একটা যোগ্যতার প্রয়োজন হয়। আপনাকে সঠিক মানুষ পরিচয় দিতে হবে, আপনাকে অবশ্যই লালন অনুসারী হতে হবে। আপনার মনের ভাব, আপনার হৃদয়ের ভাব, আপনার কাম প্রিয়জন সকল কিছুই লালন অনুসারী হতে হবে, তাইলে আপনি সাদা পোশাকের যোগ্যতা অর্জন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, লালন অনুসারী বলতে আপনারা যেটা বুঝছেন সেটা কি আমি জানি না, তবে লালন অনুসারী বলতে কখনো কোনো মানুষকে ক্ষতি করা যাবে না, কখনো কোনো জীব হত্যা করা যাবে না, এছাড়াও কখনো কোনো মানুষের মনে আঘাত দেওয়া যাবে না। আপনাকে সঠিক পথে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। সেজন্য লালন সাঁইজি একটি কথা বলে গিয়েছেন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। তো প্রিয় গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোকের সমাগম কিন্তু এই লালন সাঁইজির মাজারে।
বড়ই দাগা ভবে প্রকৃতি রূপে নানা রে না রে রবে নাই ধন জীবন এত বাসনা তিতি তারে।
তো গাইস, এটা হলো কুষ্টিয়া পৌরসভা পরিষ্কার পরিচ্ছন্ন করার যে গাড়িটা, সেটা দিয়ে কিন্তু আমাদের এই লালন সাঁইজির মাজারের বিভিন্ন খাবারের উচ্ছিষ্ট কণাগুলো বা ওয়ান টাইম প্লেটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তারা এখান থেকে গুছিয়ে নিয়ে যাচ্ছে কুষ্টিয়া শহর পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীগুলো। তো প্রিয় গাইস, এইটা হলো লালন সাঁইজির মাজারের ভিতরে প্রবেশের সর্বপ্রথম গেট। এই গেট দিয়ে কিন্তু সবাই লালন সাঁইজির মাজারে প্রবেশ করে এবং বাহির হয়। এছাড়া অন্য কোনো গেট কিন্তু এই লালন সাঁইজির মাজারে প্রবেশ করার জন্য নেই। এই লালন সাঁইজির এই গেট দিয়ে প্রতিদিনই হাজার হাজার মানুষ কিন্তু প্রবেশ করে এবং বাহির হয়। আর মেলার কথা আপনাদেরকে কি বলবো, মেলার দিনে কিন্তু এর কোনো শেষ নেই, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই লালন সাঁইজির মাজারে উপস্থিত হয়।
আসলে বন্ধুরা দেখুন আপনারা, এই যে পরিমাণ ভিড়, এই ভিড়ের ভিতরেও আমরা ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে সবার।
এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে নবপ্রাণ আন্দোলন। এই নবপ্রাণ আন্দোলনটি হলো নতুনদের জন্য একটি জায়গা করে দেয়া।
এই মালা কেউ তাসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে।
অনেক রকম খাবার আইটেম এখানে কিন্তু আছে। এর মাঝে আমি আপনাদেরকে একটি মাত্র আইটেম দেখাচ্ছি, সেটি হচ্ছে পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজাটি কিন্তু অনেক সুস্বাদু এবং জনপ্রিয় একটি খাবার কুষ্টিয়া জেলা, তিলের খাজার মতোই একটি জনপ্রিয় খাবার। আর আচারের কথা আপনাদেরকে কি বলবো, এখানে কিন্তু অনেক রকম আচারের মেলা বসে যায়, যা দেখলে জিভে জল চলে আসে। সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের আচার আইটেমগুলো এখানে পাওয়া যায়।
তো যারা আচার খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর সাজসজ্জার কথা আপনাদেরকে কি বলবো, বিভিন্ন রকমের সাজসজ্জা, সেটি কিন্তু এই যে লালন সাঁইজির মাজারে কিন্তু আসলে আপনারা দেখতে পাবেন কেউ হাত। ছোটবেলায় এই হাত সাজানোটা কিন্তু আমার একটা হ্যাবিট ছিল কিন্তু বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে পুরো ভিডিওটি দেখালাম লালন সাঁইজির মাজারে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।